5/7/25 ইং সকাল 10 ঘটিকার সময় মৌলভীকান্দি এনায়েতনগর থেকে গ্রাম পুলিশ আমাকে ফোন দিয়ে জানায় যে মৌলভীকান্দি পাটক্ষেতের ভিতরে একজন বৃদ্ধ লোকের লাশ পড়ে রয়েছে। আমি তাৎক্ষণিক ঘটনাস্থলে যাই, যে জানতে পারি লাশটি এনায়েতনগরের মাঝেরকান্দি এলাকার জলিল শিকদারের লাশ। ওনার যে মৌলভীকান্দি যে জায়গায় লাশটা পড়ে রয়েছে সেটা তার বড় মেয়ের জামাইয়ের বাড়ি। তাৎক্ষণিক আমি ঘটনাস্থলে যে লাশটি উদ্ধার করি, উদ্ধার করে লাশের সুরতহাল করে লাশটি পোস্টমর্টমের জন্য প্রস্তুত করি। আসলে মৃত্যুর যে কিভাবে হয়েছে, মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশটি সুরতহাল করে পোস্টমর্টমের জন্য মাদারীপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হবে।